হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শাপলা ফুল ভাজি করব সাথে ডিম দিয়ে। শাপলা ফুলটাকে নিয়ে আসলাম। এখন আমি শাপলা ফুলটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দিব ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন শাপলাটাকে সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিলাম। দিয়ে দিব শাপলাগুলি সিদ্ধ করার জন্য পানির মধ্যে। তাহলে শাপলার মধ্যে যে একটা কষ আছে, কালো রঙের পানিটা বের হয়ে যাবে। সিদ্ধ করলে খুব সুন্দর করে সাদা তপতপে হয়ে যাবে। শাপলাটাকে ঢেকে সিদ্ধ করেছি। এই যে শাপলার গায়ের পানিটা দেখো কেমন হয়েছে এবং শাপলাটা খুব সুন্দর সবুজ হয়ে গেছে। একটা কালো পানি বের হয়, সে পানিটা আমি ছেঁকে ফেলে দিব। শাপলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন চালনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। শাপলাটাকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিব। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাকে কিছুক্ষণ আমি ভেজে নিব। হালকা করে ভেজে নেব, খুব একটা লাল করব না। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিয়েছি। এখন আমি একটি ডিম ভেঙে দিব, এর সঙ্গে ভেজে নিব একসঙ্গে। এই যে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে এবং কাঁচামরিচ কুচির সাথে। এখন এভাবে করে সাথে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ডিমটাকে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, পুরোপুরি ভাজা হয়ে যাবে একদম। এভাবে করে শাপলাটা ভাজি করলে ডিম দিয়ে অসাধারণ মজা লাগে। খুবই মজাদার এই রেসিপিটা। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যেহেতু ভাজি, ভাজিতে একটু লবণটা বুঝে শুনে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আধা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা শুধু কালারের জন্য, না দিলেও চলবে, কিন্তু কালারের জন্য একটু দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আধা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা শাপলাটা। শাপলাটাকে এভাবে করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ডিমের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
শাপলার গায়ে যে পানিটা আছে সে পানির মধ্যেই ডিমটার সঙ্গে এবং শাপলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। শাপলাটা আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক এরকম। এখন আমি টেস্টের জন্য দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে অসাধারণ একটা ফ্লেভার আসবে, খেতে তো অসাধারণই লাগবে। জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ডিম দিয়ে শাপলা ভাজি কেউ খেয়েছেন কিনা জানি না, তবে অসাধারণ রেসিপি, খেতে খুবই মজা। ভাজিটা আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এখন আমি চুলা থেকে ভাজিটা নামিয়ে নিচ্ছি, শাপলা ভাজিটা। ভাজিটা নামিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। অসাধারণ মজা এই রেসিপিটা। শাপলা ভাজিটা আমি বাটিতে নিয়ে নিলাম। এই ভাজিটা সাদা ভাত এবং খিচুড়ির সাথেও খাওয়া যাবে এবং লুচি, রুটি, পরোটার সাথেও খাওয়া যাবে। অসাধারণ, খুবই মজাদার এই রেসিপিটা। জাতীয় ফুল বলে কথা, খেতে কিন্তু অনেক মজা। সাথে আছে ডিম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন রেসিপিগুলি পাওয়ার জন্য লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।